নমস্কার বন্ধুরা, চলে এসেছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্স, এই যে দেখুন জুতো, জুতো কিনতে এসেছি। তাছাড়াও দেখুন শ্রীলেদার্সের কালেকশানগুলো খুব সুন্দর। লেডিসগুলো দেখাচ্ছি আমি আপনাদের। দামগুলো বেশ সস্তা। শ্রীলেদার্সে এখানে পেয়ে যাবেন কম দামে লেডিস এবং জেন্টস দুরকম জুতো আছে। তাই আপনাদের সাথে শেয়ার করছি শ্রীলেদার্স এই যে জুতোগুলো। কেমন লাগছে বন্ধুরা বলবেন। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন ভালো ভালো কালেকশন আছে, দেখছেন তো বন্ধুরা কি সুন্দর সুন্দর কালেকশন আছে শ্রীলেদার্সে। তাই আপনারা যখন জুতো কিনবেন শ্রীলেদার্সে আসুন, দেখুন আপনাদের মনের মতন পেয়ে যাবেন, আপনাদের পছন্দ হবে। খুব সুন্দর সুন্দর জুতো এখানে পেয়ে যাবেন। বন্ধুরা একটা লাইক করে দেবেন, বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন নতুন নতুন কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন এবং প্লিজ লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে বলবেন জুতোগুলো দেখতে শ্রীলেদার্সের। আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, দেখাবো আপনাদেরকে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে। দেখছেন তো জুতোর কালেকশানগুলো খুব সুন্দর।
আমি আজকে জুতো কিনতে এসেছি শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে জুতো কিনবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। শ্রীলেদার্স জুতোর দোকান, Bankura নতুন চটি। এই যে দেখুন, শ্রীলেদার্স Bankura নতুন চটি। তাহলে আজকের মতন আসি বন্ধুরা।